তোমাদের ফার্স্ট যে শাড়িটা আমি দেখাবো দুর্গাপূজোর জন্য, যেটা আমি কিনে এনেছি, সেটা হচ্ছে এই মাল কটনের শাড়িটা। এইটা এরকম রেড অ্যান্ড হোয়াইট শাড়ি, দুর্গাপুজোর তো সবার ফেভারিট, সেটা দিয়ে আমি শুরু করলাম। এরকম স্ক্যালপ পার আছে এটাতে, খুব সুন্দর জরির কাজ করা পার, আর কটনটা খুব নরম ভালো। আর তার সঙ্গে এই রকম ব্লাউজ, যেটার কিনা পেছনে এরকম দুর্গা ঠাকুর হ্যান্ড পেন্ট করা আছে, আর ব্লাউজের হাতাতেও আমি এই স্ক্যালপগুলো লাগিয়েছি। আর তার সঙ্গে আমি পেয়ার করব এটাকে এই পলার হারটা দিয়ে। এগুলো সমস্তই আর্টিফিশিয়াল, আমি সব ওই গড়িয়াহাট থেকে কিনে এনেছি। শাড়িটার ভেতরে দুর্গা ঠাকুরের হ্যান্ড পেন্ট করা আছে, দুর্গা ঠাকুরের মুখ একটা হ্যান্ড পেন্ট করা আছে, আমি খুলে তোমাদের দেখাই। এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট শাড়ি, দুর্গাপুজোর শাড়ি রেড অ্যান্ড হোয়াইট ছাড়া তো হয় না, তাই আমি প্রথম শাড়িটা এটা দিয়ে দেখানো শুরু করলাম। আর তার সাথে টিম আপ করব এই লাল শাখা পলাটার সঙ্গে আর এই পাশাটার সঙ্গে। এগুলো সবই আমি গড়িয়াহাট থেকে কিনে এনেছি। আর এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, সেই পুরোটাতেই এরকম স্ক্যালপ করা আছে।
শাড়িটা আমি মিন্ত্রা থেকে কিনেছি, তোমরা এটা মিন্ত্রাতে পেয়ে যাবে।
তারপরের আর একটা শাড়ি দেখাই, এটা আমি ভোজরাজ থেকে কিনে এনেছিলাম। এটা হচ্ছে গিয়ে মালবীলতা, কারণ এই পুরো শাড়িটাতেই এই পুরো এই মোটিভটা করা আছে, কিন্তু খুবই সাটল, খুব মানে যেহেতু ভরাট কাজ, কিন্তু ওরকম অত বেশিও লাগছে না, কারণ কালারটা এত সুন্দর যে আমার খুব পছন্দ হয়েছিল। তো এটা একটা আমি শাড়ি, তার সঙ্গে আমি এরকম একটা ব্রোকেটের ব্লাউজ করেছি, আর টাসেল সবকটাতেই আমার যে টেলার দিদি ছিল তাকে দিতে বলেছি। এটা একটা স্লিভলেস ব্লাউজ, তার সঙ্গে আমি ভাবছি এই রকম যদি একটা হাসলি পেয়ার অফ করি তাহলে সুন্দর লাগবে। তো এইটা হচ্ছে পুরো লুকটা। চোলটা আলাদা করে দেখার কিছুই নেই, পুরোটাই এরকম মালবীলতা গাছ যেরকম ওঠে লতিয়ে পাতিয়ে সেই রকম করেই পুরো শাড়িটাতে করা। এই হাসলিটা আমি এখান থেকেই কিনেছি একজন গুজরাটি ভদ্রমহিলার কাছ থেকে। এটা একটু ডিফারেন্ট, এখানে দেখুন এরকম করে বিষ্ণু করা আছে, আর বিষ্ণুর মাছ এবং মাছ অবতারে বিষ্ণু, সেটা ওইভাবে করা আছে। কন্ট্রাস্ট করার চেষ্টা করেছি, যেহেতু এটা পিঙ্ক বেশি তার জন্য এটা টারকয়েজ ব্লু এর কন্ট্রাস্ট করার চেষ্টা করেছি, আর সিলভার গোল্ডেন দুটোই আছে, তো এটা খারাপ লাগবে না দেখতে।
শাড়িটা যেটা আমি দেখাবো সেটা হচ্ছে গিয়ে তাসারের উপর কাঁথা স্টিচ। এটা পুরো সেলফের উপর কাঁথা স্টিচ করা আছে, সেলফ কাজের উপর। ব্রাউন কালার, বিস্কিট কালার বলতে পারেন, সেই বিস্কিট কালারের সুতো দিয়েই পুরোটা করা আছে, পুরোটাই অল ওভার কাজ করা আছে। আর তার সঙ্গে পাড়টা এরকম মাল্টি কালারের সুতো দিয়ে করা আছে, আর আঁচলটা হচ্ছে এরকম লম্বা মাল্টি কালারের সুতো দিয়ে পুরোটা কাজ করা আছে। আমি ব্লাউজটাকে, ব্লাউজের পেছনটাকে আমি টেলারকে বলেছিলাম এই কাজটা রাখতে, কারণ আমি এটা স্লিভলেস বানাতে বলেছিলাম। আর সেমভাবে এরকম টাসেল দিতে বলেছি। আর তার সঙ্গে আমি পেয়ার আপ করব হচ্ছে গিয়ে এই চিকটার সঙ্গে। এটা আমার খুবই ফেভারিট চিক, এটা আমি মিন্ত্রা থেকেই কিনেছি। যেহেতু রেড টাসেলের সঙ্গে আছে তো দেখতে খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে এই ইয়াররিংস। কাঁথা স্টিচ হচ্ছে বাংলার ঐতিহ্য, এবং আমার মাসি এবার আমি যখন ইন্ডিয়াতে গেছিলাম এটা আমায় গিফট করেছে। শাড়িটা খুব সুন্দর। এই পরের শাড়িটা হচ্ছে এই ক্রাশ টিস্যুর শাড়িটা। এটা আগের বছর আমি এখানকার একটা বুটিক থেকে কিনেছিলাম। আর একদম নর্মাল ক্রাশ টিস্যু, আমার মনে হয় এটা টিস্যু কটন যেটা হয় সেই রকম শাড়ি। একটা হালকা শিমার আছে ল্যাভেন্ডার কালারে, আর তার সঙ্গে এরকম স্ক্যালাপ বর্ডার আছে। আর তার সঙ্গে আমি টিম আপ করেছি এই হারটা দিয়ে। এই হারটা আমার ভীষণ ভালো লেগেছিল, এটা আমি মিন্ত্রা থেকে আনিয়েছিলাম। কি সুন্দর, এখানে আমি একবার একটু জুম করি, দেখুন কি সুন্দর এখানে লক্ষ্মী ঠাকুরের সমস্ত মোটিভ করা আছে। প্রত্যেকটাতে এরকম লক্ষ্মী করা আছে একটা ভেলভেটের ইয়ের উপরে, আর তারপরে এখানে এরকম পুঁথি দিয়ে করা আছে। ভেরি ইউনিক, আমার এটা দেখে খুব ইউনিক লেগেছে। এটা মিন্ত্রাতে তখন একটা নতুন ব্র্যান্ড লঞ্চ করেছিল, আমার নামটা ঠিক মনে নেই, ওখান থেকে এনেছি। এই শাড়িটার সঙ্গে আমি এই ব্লাউজটা আনিয়েছি বিংস থেকে। বিংস একটা অনলাইন ওয়েবসাইট আছে, এদের মেটেরিয়াল is two good, খুব ভালো সিল্কের, র সিল্কের এটা মেটেরিয়ালটা is two good. এই ব্লাউজটার কেনার উদ্দেশ্য একটাই কারণে যে এই যে এই হানিকমটা দেওয়া আছে, এই হানিকমটা দেওয়া থাকলে কি হয়, অল্টারেশনের কখনো কোনো ঝামেলা হবে না। যদি সাইজ একটু বেড়ে যায় একটু কমে যায়, তবুও এই হানিকমটা হলে সুন্দর ফিট করে থাকছে। আর তার সঙ্গে এই যে সুন্দর এরকম গোটাপাত্তির একটা লেস বসানো আছে, আর ব্যাকটাও এরকম গোটাপাতি লেস বসানো আছে। যদিও বা এটার ব্যাকে কোনো কাট নেই, একদম প্লেন উঁচু গলার ব্যাক, সামনেটা একটু ভি নেক করা আছে এবং তার জন্যই আমি এটা। তাহলে ইন টোটাল এইটাই হচ্ছে এটার লুকটা।
এর নেক্সট শাড়িটা হচ্ছে গিয়ে এই শিফন শাড়িটা। এটা একটা রেড কালারের শিফন শাড়ি, একদম জাস্ট পার আছে, আর কোনো গায়ে কোনো কাজ নেই, একদম pure blood red chiffon sari. তার সঙ্গে এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা। এটার পেছনটা আমি একটু কায়দা করেছি, পেছনটা একটু কাটাকুটি আছে, হাতাওয়ালা ব্লাউজ উইথ টাসল। আর এর যে পা মানে যে আঁচলটা, আঁচলটাও কিন্তু এই এইটারই সেম ব্লাউজের কাপড়ের মতনই হচ্ছে আঁচল। এটার সঙ্গে আমি এই গ্রিন হাসলিটা রেখেছি, বাট এটার সঙ্গে আমি আরেকটা গ্রিন চোকার আনতে দিয়েছি। ইন্ডিয়া বলে একটা ব্র্যান্ড আছে সেখান থেকে, যেটা কিনা বিদেশে ডেলিভারি করে। তো ওটা এসে গেলে পুজোর দিন আমি যখন পরবো আপনারা দেখতে পাবেন। আঁচলটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আঁচল, সরি আঁচলটা একরকম নয়, কারণ ব্লাউজটা ফুল ফুল, আঁচলটা পাতা পাতা, খুবই সুন্দর, একদম ভরাট আঁচল। আর এটা হচ্ছে পাড়টা। এটাও আমি গড়িয়াহাটের একটা দোকান থেকে কিনেছিলাম, আমার ঠিক দোকানটার নাম মনে নেই, আইদার অঞ্জলি বা কিছু, এটা আমি সেখান থেকে কিনেছিলাম। আমার নেক্সট শাড়িটা হচ্ছে এই ব্লু লিনেন শাড়িটা। এটা আমার জন্মদিনের যে ব্লগটা যদি দেখে থাকেন, মিতুদি আমায় এই শাড়িটা দিয়েছে, খুব সুন্দর। এটার ভেতরে এরকম পিঙ্ক কালারের ইয়ে আছে বলেই আমি এই পিঙ্ক ব্রোকেটের ব্লাউজটা দিয়ে পরবো। আর এর আঁচলটাও হচ্ছে ওই মালবিলতা, এটাও একটা কাইন্ড অফ মালবিলতাই, কিন্তু এখন খুব উঠেছে তো মালবিলতা, এটাও সেরকম মালবিলতার মতনই। আর এইরকম লিনেনের উপর কাজ করা আছে। আর এর সঙ্গে আমি ভাবছি এই পিঙ্ক কুন্দনের ইয়াররিংসটা দিয়ে পরবো।
মাথা ভর্তি তেল দেওয়া, কিছুদিন ধরে মাথাটা একটু ধরে আছে তার জন্য। আর আমি এখন ওয়ার্ক ফ্রম হোম করছি দু তিন দিনের জন্য, তার জন্য আর শ্যাম্পু করিনি। এই শাড়িগুলো যেগুলো দেখলে এগুলো শুধুমাত্র অ্যাডিলেডে যে পুজোটা হবে সেই পুজোয় পরার। এছাড়াও আমি মেলবোর্ন যাচ্ছি, মেলবোর্নের পুজোতে আমি অ্যাটেন্ড করব, সেই ব্লগও তোমাদের দেখাবো। সেই পুজোর শাড়ি আমি অলরেডি মায়ের ওখানে রেখে এসেছি। ওখানে একটা গাদোয়াল নিয়ে গেছি, একটা কাঞ্জিভারম আছে আর একটা বেনারসি আছে, ওগুলো অলরেডি ওখানে রাখা আছে। এছাড়াও প্রচুর প্রচুর রকমের শাড়ি আমি কলকাতা থেকে এবার গিয়ে কিনে এনেছি। শাড়িটা মানে কলকাতার মতো শাড়ি আর কোথাও পাওয়া যায় না। দিল্লিতে যেরকম স্যুট খুব ভালো পাওয়া যায়, দিল্লি থেকে যেরকম আমি অনেক সালোয়ার স্যুটস কিনে এনেছি, তেমনি শাড়ি কিন্তু কলকাতার মতো আর কোথাও পাওয়া যায় না। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে আশা করি। ভালো লেগে থাকলে please do like, share and subscribe. আর খুব শিগগিরই চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। পুজোর ব্লগ তো আসতেই চলেছে, এরপর গণেশ চতুর্থীর ব্লগ আছে, অনেক অন্য অনুষ্ঠানে আমরা যাব তার ব্লগ আছে। দেখতে থাকো আর সুস্থ থেকো। বাই।